ভালুক আর পান্ডার অদ্ভুত বন্ধুত্ব। জঙ্গলে ভালুক থাকে একা, সব প্রাণী ওকে ভয় পায়। হঠাৎ একদিন পান্ডা জঙ্গলে আসে। ও সব সময় বাঁশ খায় আর গান গায়। পান্ডা বারবার ভালুককে বিরক্ত করতে শুরু করে। ভালুক ঘুমালে মাথায় পানি ঢেলে দেয়। ভালুকের মধু খেতে গিয়ে ধরা পড়ে। দৌড়াদৌড়ি করে সবাইকে হাসায়। প্রথমে ভালুক খুব রাগ করে, কিন্তু ধীরে ধীরে ওরা বন্ধু হয়ে যায়। একদিন গ্রাম থেকে শিকারী আসে ভালুককে ধরতে। তখন পান্ডা বুদ্ধি খাটিয়ে শিকারীদের বোকা বানায়। গাছের ওপর থেকে মাটিতে পড়ে ভান করে শিকারীদের ভয় দেখায়। বাঁশ দিয়ে ফাঁদ তৈরি করে শিকারীদের আটকায়। ভালুক বুঝতে পারে পান্ডাই ওর আসল বন্ধু। দুজন মিলে জঙ্গলে নাচতে থাকে, খেলা করে। অন্য প্রাণীরাও তাদের দেখে ভয় না পেয়ে বন্ধু হয়ে যায়। পান্ডা আবার ভালুকের মধু চুরি করে, ভালুক তাকে তাড়া করে। আরও Cartoon Video দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন।